আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে সময়ের দরখাস্ত নামঞ্জুর করে WA warrant of arrest আদেশ প্রদান করেছেন। ওয়ারেন্ট অফ অ্যারেস্ট মানে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ প্রদান করেছেন বিজ্ঞ আদালত। সময়ের
বাংলাদেশের সিংহপুরুষ শাইখুল হাদিস ইবনু শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর জামিন কাটা গিয়ে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। অনেকে হয়তো এখনো জানেন না।
মামুনুল হক সাহেব দীর্ঘ 3 বছর কারাবরণ করার পরে মুক্ত আকাশে উন্মুক্ত হওয়ার এক বছর যেতে না যেতেই তিনার বিরুদ্ধে আবারও গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বিজ্ঞ আদালত।
আল্লামা মামুনুল হক সাহেবের যে একটা মামলা নারী শিশু করে নারায়ণগঞ্জের বিজ্ঞ নারী শিশু নির্যাতন দমন বিশেষ ট্রাইব্যুনালে বিচারাধীন, সাক্ষীর পর্যায়ে আছে, সাক্ষীর শেষ পর্যায়ে আছে মামলাটা। সেই মামলাটা আজকে আপনারা জানেন প্রায় 2 থেকে 2.5 মাস পূর্বে আমরা জামিন গিয়েছিলাম। গত রোজার ঈদের পূর্বে এপ্রিল মাসের 4 তারিখে আমরা জামিন পেয়েছিলাম বিজ্ঞ আদালত থেকেই। তো আজকে আমরা এই মামলাটা সাক্ষী যিনি আছেন আয়ু, ওনার সাক্ষীর জেরার জন্য শেষ পর্যায়ে 3 দিন জেরা করেছিলাম ওনাকে। আজকে চতুর্থ দিনের মতো জেরার জন্য দিন ধার্য করা ছিল। তবে আজকে সেই সাক্ষী হাজির হয়েছেন, কিন্তু আমাদের আসামি অত্যন্ত অসুস্থ। তিনি দীর্ঘ 3 বছর জেলাতে ছিলেন, বিভিন্ন রোগে তিনি আক্রান্ত। আমরা ডাক্তারি সনদ এখানে বিজ্ঞ আদালতে সাবমিট করেছিলাম যে আল্লামা মামুনুল হক সাহেব অসুস্থ। ডাক্তার ওনাকে উপদেশ দিয়েছেন 7 দিন, কমপক্ষে 7 দিন বেড রেস্ট থাকার জন্য, পরিপূর্ণ বেড রেস্ট। তো বিজ্ঞ আদালত সেটা আমলে নেয়নি, আমাদের দরখাস্তটা নামঞ্জুর করেছেন। সময়ের আবেদনটা আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে সময়ের দরখাস্ত নামঞ্জুর করে WA warrant of arrest আদেশ প্রদান করেছেন। ওয়ারেন্ট অফ অ্যারেস্ট মানে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ প্রদান করেছেন বিজ্ঞ আদালত সময়ের আবেদন নামঞ্জুর করে।
জন্য আমি আগেও বলেছিলাম যে আপনারা অনেকেই জানেন না যে বাংলাদেশের প্রতিটি জেলায় উপজেলার যে প্রধান বিচারকগুলো আছে, 16 কোটি মুসলমানের রাষ্ট্রের প্রধান বিচারপতিগুলো আপনি খুঁজে দেখেন, তালাশ করে দেখেন, অধিকাংশ বিচারপতিগুলো হচ্ছে অমুসলিম, অধিকাংশ বিচারপতিগুলো হচ্ছে ভারতের এজেন্ট বাস্তবায়নকারী। ভারত কখনো চায় না বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে থাক, ভারত কখনো চায় না মুসলমানের শক্তি বাড়ুক, ভারত কখনো চায় না আলেম ওলামাদের পাওয়ার বাড়ুক, ভারত কখনো চায় না আলেম ওলামারা স্বাধীনভাবে কথা বলুক, এটা কখনো চায় না। আজ আলেম ওলামাদেরকে দমন করছে মানে মুসলমানদেরকে দমন করছে। আলেম ওলামাদেরকে কোণঠাসা করে রাখছে মানে ইসলামকে তারা দমন করতে চাচ্ছে। আলেম ওলামাদেরকে চাপে রাখছে মানে কোরআন সুন্নার কথাকে বন্ধ করার চেষ্টা প্রচেষ্টা করছে। আপনি কোন দল করেন সেদিকে তাকায়েন না, আপনি আমি মুসলিম কিনা সেদিকে তাকান। মনে রাখবেন, অমুসলিমরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। আর তারা বাংলাদেশে আলেম ওলামাদের পক্ষে আইন করবে, তাদের বিপক্ষে গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে না, এটা বিশ্বাস করা যায় না। এজন্য আমাকে আপনাকে মনে রাখতে হবে, মামুনুল হক সাহেবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এটা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে নেওয়ার একটি প্রচেষ্টা মাত্র। আল্লামা মামুনুল হক সাহেবকে গ্রেপ্তারের বিষয়ে যেই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, এর পিছনে বিশাল একটি ভয়ানক ষড়যন্ত্র লুকিয়ে আছে। আপনারা জানেন, কিছুদিন আগে একটি নিউজ দেখছিলেন যে আপনার রাসেলস ভাইপার, এই সাপ নিয়ে নেট দুনিয়া তুলপাড় সৃষ্টি হয়েছে, মানুষের আতঙ্ক সৃষ্টি হয়েছে, মানে ফেসবুক একটি আতঙ্কের জায়গা হয়ে দাঁড়িয়েছে। বাস্তবতার সাথে নিউজের সাথে মিল নাই বললে চলে। কাণ্ডের যে নিউজটা আমরা দেখতে পেয়েছিলাম, এরপরেই একটি ভয়ানক খবর জানতে পারলাম আমরা কি, যে বাংলাদেশে ভারতের ট্রেন চলাচল করবে, কিন্তু বাংলাদেশের ট্রেন ভারতে চলাচল করতে পারবে না। সাপ দিয়ে ট্রেন ঢাকতে চেয়েছিল, কিন্তু জাতি বুঝতে পারছে তাদের ষড়যন্ত্র। তো যখন ট্রেনের বিষয়টি সুনিশ্চিত করা হলো বাংলাদেশে আসবে, কিন্তু বাংলাদেশের ট্রেন ভারতে যেতে পারবে না, তার মানে ভারত বাংলাদেশের উপরে দখলদারিত্ব করতে যাচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে যদি আলেম ওলামারা মাঠে নামে, হেফাজতে ইসলাম সহ বা আলেম ওলামারা বা দেশপ্রেমিক যারা আছে তারা যদি মাঠে নামে বা আন্দোলন শুরু করে দেয়, এটাকে দমন করার জন্য মামুনুল হক সাহেবের ব্যাপারে, মামুনুল হক সাহেবের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বিজ্ঞ আদালত। এটা কিন্তু জাতি ভালো করেই জানে যে এমন গ্রেপ্তারি পরোয়ানা জারি করা এটা একটি ষড়যন্ত্রমূলক আইন। আমরা 1971 সালে হাজারো মায়ের বুককে খালি করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, কিন্তু সেই বাংলাদেশ সার্বভৌমত্ব স্বাধীন রাষ্ট্রে বসবাস করতে এখনও পারি না। নিজের বাক স্বাধীনতা যেখানে হস্তক্ষেপ করা হচ্ছে, সেটা আবার স্বাধীন রাষ্ট্র বলে কিভাবে চালিয়ে দেওয়া যায়? আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা, মামুনুল হককে কোণঠাসা করে রাখা, পুরা বাংলাদেশের 16 কোটি মুসলমানদেরকেই কোণঠাসা করার নামান্তর। এক আল্লামা মামুনুল হক সাহেবকে দমন করে রাখা মানে বাংলাদেশের 16 কোটি মুসলমানকে দমন করে রাখা। কারণ তারা ভালো করেই জানে কাকে কোণঠাসা করে রাখলে, কার উপর প্রেশার ক্রিয়েট করলে দেশের সম্পদকে লুণ্ঠন করা যাবে, তারা ভালো করেই জানে। এই জন্যই তারা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি।